হুজুর তো গুম হয়নি, হুজুর নিজে নিজে গুমের নাটক করেছেন, মন খারাপ ছিল তাই বেরিয়ে গেছেন। ওই যে একজন আইনজীবী ভাই আলিফ ভাই মারা গেল না কোপানের শিকারে, আল্লাহ তাকে জান্নাত নসিব করে বেঁচে গেছে। যদি বেঁচে যাইতো সে, তো তাহলে হয়তো দুই দিন পরে হসপিটাল থেকে বেরিয়ে এসে কইতো যে মনটা খুব খারাপ ছিল, শরীরটা ভালো ছিল না, এই জন্য বাসা থেকে বেরিয়ে গিয়ে নিজেই নিজের কিছুক্ষণ কোপায় আইছি, আমারে কেউ কোপায় নাই। কাহিনীগুলো কিছু এই টাইপেরই তৈরি হয়। হুজুর সিসি ক্যামেরার ফুটেজ দিয়েছে, ওই সিসি ক্যামেরার ফুটেজ তারপরের গুলা কই? যেই গাড়িতে করে গেছে সেই গাড়ির অফিসে তো নিশ্চয়ই টিকিট কাটার ছবিটা থাকবে, হেডে কই? সেই গাড়ি যে সমস্ত জায়গায় বিরতি দিছে সে জায়গাতে তো হুজুর নাইমা নিশ্চয়ই হুজুর ইস্তেঞ্জা সারছেন, খাইছেন, এগুলার সিসিটিভি ফুটেজ কই? শুধু অল্প কয়েকটা দিয়ে তারপরে কও যে এটা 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 হয়েছে। হুজুর নিজেই তো স্বীকার করেছেন। বাবারে, আল্লাহ তোমাদেরকে বাঁচবার তৌফিক দান করে, তোমরা এগুলা করো না, কারণ কবরের ভিতরেও কিন্তু পুলিশ আছে। দুনিয়ার পুলিশ আর একে ওকে বিভিন্নভাবে ম্যানেজ করা যায়, কবরের পুলিশকে কিন্তু বাবারা ম্যানেজ করা যাবে না। হে পুলিশের মায়ের শুরু হইলে সে দেখবে না আইজি না ডিআইজি, নাকি র্যাবের প্রধান, নাকি ডিজিএফআই এর চিফ, নাকি এনএসআই এর চিফ, না কি, এগুলি কিন্তু দেখবে না। বাড়ি যে শুরু হবে, সুবহানাল্লাহ, ইলা ইয়াউমিল কিয়ামা ইলা ইয়াউমিত তানাদ। এগুলো আল্লাহর ওয়াস্তে করো না, এগুলো ভালো জিনিস না, এগুলো পচা জিনিস। আগের দুর্গন্ধযুক্ত আমল থেকে বের হয়ে আসো, নিজেকে পবিত্র করো, ওলামায়ে কেরামের সোহবতে যাও। কথা যদি ভালো না লাগে তাহলে মনে করবা যে এটা ইনজেকশন চলতেছে, অ্যান্টিবায়োটিক দিচ্ছে, নিশ্চয়ই তোমার দিলের ভিতরে ক্যান্সার হয়েছে, তাই কেমোথেরাপি দিতে হচ্ছে। কেমোথেরাপি দিলে মাথার চুল টুল সব জায়গা, তোমারও খুব কষ্ট লাগে, গরম লাগে, খপ লাগে, এই লাগে সেই লাগে। পারলে ও বেটাকে যদি আমি পেতাম তাহলে আমি গুলি করে সোজা করে ফেলতাম। আরে অপেক্ষা করো, ওদিন আনে ওয়ালায়। এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলা ঠিক না, কি বলেন আপনারা? আল্লাহ পাক সহি বুঝ দান করেন, আমরা বলি আমিন। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকটা কথা বলছে, ইয়া আবা হুরায়রা আদলু সাআতিন আফদালু ইনদাল্লাহ মিন ইবাদাতি সিত্তিনা সানা কিয়ামি লাইলিহা ওয়া সিয়ামি নাহারিহা।
আবু হুরায়রা, এক মুহূর্তের ইনসাফ, এক মুহূর্তের ইনসাফ, উপর কি বলল, অমুক কি বলল, তমুক কি বলল তা নয়, যা সত্য তাই, যেটা সঠিক সেটাকে আমি সঠিকভাবেই প্রমাণ করে দিব, সেভাবেই আমি মামলা নিব, সেভাবেই আমি তদন্ত করব। এইভাবে যদি তুমি ইনসাফ করতে পারো, ও আমার ভাই, এক মুহূর্তের ইনসাফ ষাট বছরের নামাজ রোজার চেয়ে উত্তম। সারা রাত নফল নামাজ পড়া, সারা দিন নফল রোজা রাখা, ষাট বছর রাখলে যে সোয়াব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, এর চেয়ে বেশি সোয়াব এটার ভিতরে। ইনসাফ আল্লাহর কাছে এত বেশি প্রিয়। তো এই ইনসাফের মাধ্যমে অতি দ্রুত মানুষ জান্নাতে যেতে পারে, আর জুলুমের মাধ্যমে অতি দ্রুত মানুষ জাহান্নামে যেতে পারে। জুলুমের মাধ্যমে সে দ্রুত নিজেকে কুসন্তান হিসেবে চিহ্নিত করতে পারে, আর ইনসাফের মাধ্যমে সে নিজেকে সত্যিকার অর্থে আদম আলাইহিস সালামের সুসন্তান হিসেবে নিজের পরিচয় লেখাইতে পারে। আল্লাহ পাক আমাদের সকল ভাইদেরকে জুলুমের পথ পরিহার করে, মিথ্যার পথ পরিহার করে, এই শক্তি ওই শক্তির দিকে না তাকিয়ে একমাত্র আরশের মালিক আল্লাহর শক্তির দিকে তাকিয়ে সঠিক ইনসাফ এবং সত্য কথাগুলা বলার, লিপিবদ্ধ করার এবং পরিচালিত করার, সঠিক তদন্ত করে সঠিক রিপোর্ট পেশ করার তৌফিক আল্লাহ নসিব করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা তো আমরা বলে যাই, কিন্তু এগুলি এদিক দিয়ে ঢুকবে আর ওই দিক দিয়ে বেরোবে, কারণ কপালে হেদায়েত নাই। এত জুলুম করছে, যতক্ষণ পর্যন্ত মজলুমের কাছ থেকে মাপ না নিবে ততক্ষণ পর্যন্ত আসলে আমার আপনার হেদায়েতের হাজার দোয়াতেও কাম হবে না, তারপরেও করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের জন্য পরীক্ষার হলে সুযোগ সমান। এমন করেন নাই যে আল্লাহকে মানে তার জন্য সূর্যের আলো ফ্রি, আর যে আল্লাহকে মানে না তাকে ট্যাক্স দিয়ে বিল পরিশোধ করে সূর্যের আলো নেওয়া লাগে। এরকম করেছেন নাকি? সকলকে সমান দিয়েছেন। বৃষ্টি যে আল্লাহকে মানে তার জন্য দেন, যে আল্লাহকে মানে না তার জন্যও দেন। হেদায়েতের কথা যে মানে না যে মানে সমভাবে সকলের জন্যই আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে পাঠিয়ে দিয়েছেন, কোনো পার্থক্য করা হয় নাই। পার্থক্য হলো হেদায়েতের কথা কার উপরে পড়ে তার রুচিবোধের উপরে ফয়সালা হবে। যদি জমিন উর্বর হয় আর ভালো হয়, সেখান থেকে হেদায়েতের নূর আর ইবাদতের নূর আর আদল ও ইনসাফের নূর চারিদিকে ছড়বে। আর যদি জমিন যে কলবের ভিতরে এসে হেদায়েতের বাণী পড়তেছে সেটা যদি নষ্ট প্রকৃতির হয়, আবু জেহেল আর আবু লাহাব মার্কা হয়, তাহলে হেদায়েতের কথা শুনে তাআন্নুত, স্পর্ধা, অবাধ্যতা আরো বেশি বাড়বে এবং আরো বেশি শয়তানিতে লিপ্ত হবে। বারাকে দর লতাফতে তবআশ খিলাফ নিস্ত, বারাকে দর লতাফতে তবআশ খিলাফ নিস্ত, দর বাগ লালা রোয়দ দর শোর বুম খাস। বৃষ্টি যখন পড়ে ভালো মন্দ বিচার করে না, সকলের উপরে সমভাবে বর্ষিত হয়। ভালো জমিতে, উর্বর জমিতে সুন্দর ফুল ফুল এবং ফলের বাগান উৎপন্ন হয়, তৈরি হয়ে যায়। আর নোনা জমিতে কাঁটা ঝোপ আর বাজে জিনিস তৈরি হয়। ওই একই ঠিক কোরআনের কথা, হেদায়েতের কথা, ইসলামের কথা, আদল ইনসাফের কথা, ইবাদতের কথা এই আলামিন সংস্থা থেকে যখন বর্ণনা করা হবে, ওলামায়ে কেরাম যখন বর্ণনা করবেন, নবী রসুলের বাণীগুলোকে কর্ণকুহরে পৌঁছে দেবেন, ওই সময় মানুষও ঠিক দুই ভাগে বিভক্ত হবে। কেউ আবু বকরের দলে যোগ দিবে, কেউ আবু লাহাব আর আবু জেহেলের দলে যোগ দিবে। সমান। নবীজি বলেন, আমি দেখি তোমাদেরকে পঙ্গপালের মতো তোমরা ঝাঁপিয়ে জাহান্নামের দিকে যাচ্ছ। ওয়া আনা আখিযুম বিহুজাজিকুম, আর আমি তোমাদের কোমর বন্ধনী এরকম করে চেপে ধরে টেনে আটকে রেখেছি, যেতে দেব না জাহান্নামে। এই ওয়াজ মাহফিলগুলোর বিশেষ উদ্দেশ্য, তাফসিরুল কোরআন মাহফিলগুলোর বিশেষ উদ্দেশ্য হলো জাহান্নামীমুখী মানুষকে জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের পরিচয় নতুন করে আবার মনে করিয়ে দেওয়া। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, আপনি মনে করিয়ে দেন, বারবার মনে করিয়ে দেন, বারবার নসিহত করেন, কারণ এই নসিহত তাদের বড় কাজে লাগবে যাদের হৃদয়ে ইমানের নূর আছে। ইমান।